বন্ধুরা, আপনারা জাস্ট সামান্য একটু বিবেক খাটান। বিবেকটা হচ্ছে, শেখ হাসিনা সরকার আমলে আজিজের মতো সেনাবাহিনীর প্রধান, যে আজিজের ভাইরা মাস মার্ডারার এবং তারা প্রত্যেকে ছাড়া পেয়েছে, শেখ হাসিনার আমলে এ বেনজিরের মতো পুলিশ প্রধান, একটু ভেবে দেখুন কোন ধরনের ক্রাইমের সাথে সম্পৃক্ত থাকলে এত হাজার কোটি টাকা সে সম্পদের পাহাড় বানাতে পারে। শেখ হাসিনার আমলে 7 মার্ডার কেসের প্রধান আসামি এই শামীম ওসমান নারায়ণগঞ্জের প্রধান হতে পারে। একটু ভাবুন যে শেখ হাসিনার শাসন কত জঘন্য হলে একজন ব্ল্যাকার এই আওয়ামী লীগের নেতা এ ওবায়দুল কাদের হতে পারে। একটু ভাবুন শেখ হাসিনার আমলে কত জঘন্য শাসন হলে একের পর এক করাপশন বেরিয়ে আসছে। তার শাসন আমলে যে খুনিরা যে সিংহাসনে তাকে বসার ক্ষেত্রে সহায়তা করছে তা প্রমাণিত। একটু মাথা খাটান যে শেখ হাসিনার আমলে ডিবি হারুনের মতো একজন গুন্ডা, একজন করাপ্ট ব্যক্তি ডিবির প্রধান হয়ে বসে আছে। শেখ হাসিনা কতখানি খারাপ হলে তার শাসন আমলে সে এই সকল মানুষদের দ্বারা পরিবেষ্টিত হয়ে নির্লজ্জের মতো ক্ষমতায় বসে আছে। একটু ভাবুন। আপনি বলতে পারেন বিএনপি করাপ্ট ছিল, হ্যাঁ ছিল, অনেক করাপশন করেছে, কিন্তু এই আমলের সাথে কম্পেয়ার করুন। শুধু অর্থনৈতিক উন্নতির দোহাই দিলে তো হবে না, আর অর্থনৈতিক উন্নতির যে 12টা বেজেছে সেটা দেশের রিজার্ভ ফান্ডের দিকে তাকালে দেখা যায়, এবং দেশকে কত হাজার কোটি টাকা ঋণগ্রস্ত করে ফেলেছে এই মেগা প্রজেক্টের নামে। একটু ভাবুন, যেই সরকার আমলে শেখ হাসিনার ছেলে, এ করাপ্ট ছেলে যত টাকা বেতন পায়, এটাই তো করাপশন, এখানে তো করাপশন। এবং শেখ হাসিনার সরকারি আমলে বাংলাদেশের রাজনীতির চর্চাকে যে হত্যা করা হয়েছে এবং এর ফলে দেশে যে একটি ডিপ স্টেট তৈরি হয়েছে, যেই কারণে দেশে রাজনৈতিক চর্চা বন্ধ হয়ে যাওয়ার কারণে একমাত্র যোগ্যতা গুন্ডাগিরিতে পরিণত হয়েছে, সেটা বুঝতে নিশ্চয়ই রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। তাই একটু ভাবুন এবং দেশ কারা চালাচ্ছে সেটা ভাবুন। এবং শেখ হাসিনার আমলে যত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে গেছে, আমরা যে আর কখনো তা ফিরে পাবো না, সেটা নিয়ে একটু ভাবুন। আজ থেকে 10 বছর আগে আমাকে একজন বলেছিলেন যে ইলিয়াস আলী যে এমপি, তাকে ভারতে নিয়ে গিয়ে সেখানে টুকরো টুকরো করে কেটে ড্রামে ফেলে অ্যাসিড দিয়ে গুলি দেওয়া হয়েছে তার লাশ। আমি তখন বিশ্বাস করিনি, কিন্তু এখন আমি মনে করি শেখ হাসিনার এই এমপিদের, শেখ হাসিনার নেতাদের এরকম কানেকশন আছে যে তারা অসংখ্য মানুষকে, আমি নিশ্চিত অসংখ্য মানুষকে এভাবে কেটে কুটে টুকরো করে তাদের লাশ গুম করে দিয়েছে, অসংখ্য। কারণ যেই সরকারের এমপি এই লেভেলের হতে পারে, আর বুঝতে নিশ্চয় বাকি থাকে না যে তারা কাদের সাথে চলে এবং বাংলাদেশে তারা যে সরকারের টিকে আছে এরকম গুম খুন করে এবং অসংখ্য মানুষকে যে আমরা যে খুঁজে পাচ্ছি না, এই আনারের মৃত্যুর মাধ্যমে তা বেরিয়ে এসছে। অর্থাৎ নিজেরাই the chicken has come to roost, simple. হাসিনার পোলাপান দেইছো কি হারিছে, ওরা কি হারিছে দেইছো? আনার কি হারি এমপি হলো, নিশ্চয় আরো অনেক বন্ধু বান্ধব আছে যারা গুন্ড আস।
ঝিনাইদহের কালীগঞ্জে একটি সরকারি কলেজের এক সহকারী অধ্যাপককে শারীরিকভাবে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে স্থানীয় সংসদ সদস্যের বিরুদ্ধে। এ নিয়ে পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ করেছেন কলেজের অধ্যক্ষ। অভিযোগে বলা হয়, বৃহস্পতিবার দুপুরে সরকারি মাহতাবউদ্দিন কলেজে যান ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম। এ সময় তার সাথে ছিল কলেজের খাতা চুরি মামলার আসামি সাবেক উপাধ্যক্ষ আব্দুল মজিদ ও নন এমপিও জুনিয়র শিক্ষক সুব্রত কুমার। এক পর্যায়ে খাতা চুরি মামলার সাক্ষী কলেজের সহকারী অধ্যাপক সাজ্জাদ হোসেনকে শিবির সমর্থক উল্লেখ করে চড় থাপ্পড় মারতে থাকেন এমপি আনোয়ারুল আজিম। পরে আব্দুল মজিদ ও তার সাথে থাকা কয়েকজন ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোশাররফ হোসেনকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন।
তো যা কথা সবই শিক্ষক কর্মচারীদের উপস্থিত হয়েছে। সেখানে কোনো উচ্চস্বরে বাকবিতণ্ড বা কাউকে এই যে মানসিক শারীরিক কোনো ঘটনা ঘটানো এই জাতীয় কোনো বিষয় সেখানে নেই, হয়নি। যদি কেউ করে থাকে এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ভিত্তি এবং আমার রাজনৈতিক যে অবস্থান সেটি নষ্ট করার জন্য বাধ্য।
হাসিনার তার টাকা পয়সা খোঁজ নেবে রে? আমার মনে হয় তার এলাকায় সে বহুত মার্ডার এরিছে। শামীম ভুইয়া তো তার দোস্ত, মনে হয় এরা অনেক চোরা কারবারি ইয়ারা জড়ানো ছিল। সে এত টাকা পয়সা পাইলে কুয়ানে? হাসিনা তার সম্পত্তি, এই আনারের সম্পত্তি ক্রোক করার নির্দেশ দেবে কিনা, এগে গুন্ডা বান্ডা বানানোর জন্য হাসিনা নিজেই দায়ী। এরা এরম গুন্ডাগিরি খুন খারাপি আরো অনেক এরিছে। ওরা কিভাবে এমপি হয়েছে এখন দেখেন।
নৌকা মার্কাকে জিতাবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নৌকা ছাড়াতে কোনো কথা বলি তার মাকে সুইচে দেবো একদম। বাংলাদেশ।